হঠাৎ আমার উপর এত দয়া কেন? আপনার চোখের সামনে তো আমি আপনার ছেলেকে মারতে গিয়েছিলাম, তার পুরস্কার দিচ্ছেন বুঝি?
না কর্ণ, সম্পর্কের বাঁধন আমাকে বাধ্য করেছে তোমাকে মুক্ত করতে।
আপনার সঙ্গে আমার কিসের সম্পর্ক?
যদি বলি আমি তোমার মা, মানে মায়ের মতো,
মায়ের মতো। জজ সাহেবা, কুকুর বেড়ালো বাচ্চাকে জন্ম দিয়ে তাদেরকে বুকের মধ্যে আগলে রাখে, তাদেরকে ফেলে চলে যায় না। কিন্তু আমার মা, আমার মা আমাকে জন্ম দিয়ে রাস্তায় ফেলে রেখে চলে গেছে। আমি জানি না যে আমার মার সঙ্গে কোনোদিনও দেখা হবে কিনা, তবে যদি কোনোদিনও দেখা হয়
কি করবে দেখা হলে?
আমি তাকে খুন করে ফেলবো।